শোনো, আমার পিরিয়ড হয়েছে, ছাড়ো।
তোমাকে আমার জন্য প্যাড আনতে বললে তুমি সেটাকে কাগজে মুড়ে, কালো প্যাকেটে মুড়ে সেটাকে আমার জন্য নিয়ে আসো কেন? তোমার বউয়ের কি কোনো গোপন রোগ আছে?
পিরিয়ডের সময় মেয়েদের হাতে খেলে অমঙ্গল হয়।
স্বর্ণ।
পূজা, এ পূজা, ঘুমিয়ে গেলে? একটু কাছে এসো না।
শোনো।
একটু কাছে এসো না।
শোনো, ছাড়ো, ভালো লাগছে না। শোনো, আমার পিরিয়ড হয়েছে, ছাড়ো।
এ কি, এরকম লাফিয়ে উঠলে কেন?
এ তুমি কি গো, কোনো জ্ঞান গম্যি নেই নাকি তোমার?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে কি? তোমার পিরিয়ড হয়েছে আর তুমি এই নতুন ম্যাট্রেসটার উপরে শুয়ে রয়েছো। এই ম্যাট্রেসটা আমি কদিন মাত্র আগে এতগুলো টাকা দিয়ে কিনে নিয়ে এলাম, আর তুমি এখন এটার উপরে শুয়ে রয়েছো। যদি দাগ লেগে নষ্ট হয় তখন কি হবে? যদি দাগ লেগে নষ্ট হয়েছে তো তোমার একদিন কি আমার একদিন।
কি বলছো কি তুমি এসব? আর তাছাড়া আমি তো প্রোটেকশন নিয়েই শুয়েছি।
প্রোটেকশনে গুলি মেরেছে, তুমি নামো তো। প্রোটেকশন নিয়েছি কেন? গত মাসের কথা তোমার মনে নেই? গত মাসে তো সারা বিছানা দাগ লাগিয়ে নষ্ট করেছিলে।
স্বর্ণ, ওটা অ্যাক্সিডেন্ট, কোনো কারণে লিকেজ হয়ে গেছিল।
আরে সেই জন্যই তো বলছি আমি কোনো রিস্ক নিতে পারবো না। নামো তুমি, নামো। এই ম্যাট্রেসটার অনেক দাম, নষ্ট হয়ে গেলে খুব গায়ে লাগবে। নামো তুমি এখান থেকে, নামো।
স্বর্ণ, আমি এখন এই অবস্থায় নিচে শোবো?
আরে হ্যাঁ রে ভাই, নিচে শো। এই কদিন নিচে শুলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হবে না। নাও, নামো। আরে কি হলো, নামো। কি রে ভাই, নামো নামো। কি তাকিয়ে দেখছো? নামো, তাড়াতাড়ি নামো। কোনো দাগ ফাগ লাগেনি তো? এই নাও।
এই নাও তোমার জল।
তুমি আজকেও টিফিন ফিরিয়ে এনেছো? দুপুরে কিছু খাওনি?
হ্যাঁ, বাইরে খেয়েছি।
বাইরে? বাইরে কেন? আমি এত কষ্ট করে রান্না করে দিলাম।
কেন, কি হয়েছে? বাইরে খেয়েছি তো? এত প্রশ্ন করো কেন? হাজারটা প্রশ্ন। খাইনি খাইনি, আমার মন মর্জি, আমি যেখানে খুশি খাবো। তুমি টিফিন দিয়েছো বলেই কি আমাকে খেতে হবে নাকি? তোমাকে আমি বলেছি আমার জন্য টিফিন বানাতে? আমি তো বলিনি, তুমি তো নিজের ইচ্ছায় বানিয়েছো। আর তোমাকে না বারবার বলেছি যে এই অবস্থায় তুমি রান্নাঘরে যাবে না। কেন গেছো রান্নাঘরে? কেন বানাতে গেছো আমার জন্য টিফিন? আমি তো বলিনি বানাতে।
স্বর্ণ, তুমি কোন যুগে বাস করছো?
এ তোমার ন্যাকামি বন্ধ করো তো। তোমার জ্ঞান দিতে আসবে। তোমার জ্ঞান না তুমি তোমার কাছে রাখো, যেটা বলছি সেটা শোনো। বাড়িটা আমার, সুতরাং আমি যেটা বলবো সেটাই শুনবে।
স্বর্ণ,
এই কদিন তুমি রান্নাঘরে ঢুকবে না, ঠিক আছে? এটা আমার অর্ডার, আর এটা তোমাকে ফলো করতেই হবে। আমাকে একজন জ্যোতিষী বলেছে পিরিয়ডের সময় মেয়েদের হাতে খেলে অমঙ্গল হয়।
কি? তুমি ওনার কথা মেনে নিলে?
মানবো না কেন? না মানার কি আছে? না মানার কি আছে? বিয়ের পর থেকে তো আমি তোমার যখনই পিরিয়ড চলে তখন তোমার হাতেই খাই, আর সেই জন্যই আমার কেরিয়ারের কোনো উন্নতি হচ্ছে না। যাকে তাই হয়ে আছি, যেখানে ছিলাম সেখানেই আছি। তোমাকে আমি বারবার নিষেধ করে দিচ্ছি, এই কয়েকটা দিন রান্নাঘরে যাবে না, আর আমার জন্য অন্তত খাবার বানানোর কোনো প্রয়োজন নেই। বিরক্তিকর। পূজা, আরে এই পূজা,
বলো।
এই আমার হলুদ রঙের এমব্রয়ডারি করা পাঞ্জাবিটা কোথায়?
আলমারিতে।
আলমারিতে নেই, আমি তো দেখলাম।
ও, আমি দেখি।
এই না না না, তুমি এখন ওসব হাত দিও না, একটা শুভ কাজে যাচ্ছি এখন, তোমার এমনিতেই ওসব ওরকম অবস্থা, ছাড়ো বাদ দাও।
আমার শাড়িটাও তো বার করতে হবে।
তোমার শাড়ি বের করতে হবে মানে? তুমি আবার কোথায় যাবে?
সে কি, তোমার দিদির ছেলের পৈতেতে?
এ তোমাকে কালকে রাত্রিবেলাতে আমি বললাম না যে তোমার যাওয়ার দরকার নেই? পূজা, এক কথা না 10 বার বলতে আমার ভালো লাগে না। সে বাড়িতে একটা শুভ কাজ, তার বাড়িতে তার ছেলের পৈতে, সেখানে তুমি একটা এরকম অবস্থায় গিয়ে হাজির হবে? আরে মঙ্গল অমঙ্গল শুভ অশুভ ঠাকুর দেবতা বলে তো একটা ব্যাপার আছে নাকি? সেগুলো তো মানতে হবে। আচার বিচার তোমার না থাকতে পারে, আমাদের তো আছে। আর তুমি এখন এই পিরিয়ডের মধ্যে রয়েছে, এখন তোমার ওখানে যাওয়ার তো কোনো দরকার নেই। যাও গিয়ে কাজ করো। এক কথা 10 বার বলে না তো বিরক্ত লাগে।
আমি কি এই বাড়ির চাকর নাকি যে কাজ করব?
মানে এই কিভাবে কথা বলছো তুমি আমার সাথে? আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি কিন্তু বোঝাই, এভাবে আমার সাথে একদম কথা বলবে না।
কেন, কি করবে? আমাকে মারবে? কই মারো দেখি, মারো। শোনো, বই পড়ে শিক্ষিত হলেই না ভালো মানুষ হওয়া যায় না।
রুচিবোধটা আলাদা জিনিস, যার বিন্দুমাত্র তোমার মধ্যে নেই।
আচ্ছা, আমার মধ্যে রুচিবোধ নেই? তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আমিও।
মানে?
মানে এটা খুব পরিষ্কার, মাসের এই যে 4-5টা দিন আমি পিরিয়ডের মধ্যে থাকি, সেই সময়গুলো তুমি একটা শিক্ষিত মানুষ হয়েও আমার সাথে অচ্ছুতের মতন ব্যবহার করো। কেন? কেন করো তুমি এরকম? এই জিনিসটা যদি না থাকতো তাহলে তো মানুষের সৃষ্টি হতো না। তুমি এই সময় আমাকে খাট থেকে মাটিতে নামিয়ে শুইয়েছো, তোমার লজ্জা লাগে না? তোমাকে কোন জ্যোতিষী বলেছে পিরিয়ডের সময় তুমি নাকি আমার হাত থেকে খাচ্ছ বলে তোমার প্রমোশন হচ্ছে না? সিরিয়াসলি? তুমি আমার সাথে এমন একটা ব্যবহার করো যেন এটা একটা ছোঁয়াচে রোগ। শোনো, এত পড়াশোনা করার পর যদি তোমার মানসিকতা এরকম হয়, ওরকম পড়াশোনাকে আমি ঘেন্না করি। শুধু তুমি না, তুমি, তোমার দিদি, ইনফ্যাক্ট এই বাড়ির সবাই, সবাই এই সময় আমার সাথে এরকম করে। ছি, এটাও তো আমাদের জীবনেরই একটা অঙ্গ, এটা থেকে তো আমরা বাদ দিতে পারবো না। এই সময় এটা ছোঁয়া যাবে না, এটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, কেন? কেন এই সময় মেয়েরা সাধারণ জীবনযাপন করতে পারবে না? তোমাকে আমার জন্য প্যাড আনতে বললে তুমি সেটাকে কাগজে মুড়ে, কালো প্যাকেটে মুড়ে সেটাকে আমার জন্য নিয়ে আসো কেন? তোমার বউয়ের কি কোনো গোপন রোগ আছে? এত লজ্জা কিসের? শুধু তুমি নও, ওষুধের দোকানে গেলে ওষুধের দোকানদারটাও সেই কাগজে মুড়ে কালো প্যাকেটে মুড়ে দেবে। কেন? এটা তো কোনো রোগ নয়, এটা আমাদের শরীরের অঙ্গ, এত লজ্জা কিসের? আজকের পর থেকে যদি তুমি আমার সাথে এই বিষয় নিয়ে কোনো রকম কোনো দুর্ব্যবহার করো, তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না।
পূজা, যেও না। I am really sorry Puja, Puja, I am really sorry. তুমি বিশ্বাস করো, এর আগে কখনো আমাকে এভাবে এভাবে কেউ বোঝায়নি, তাই আমি সত্যিই বুঝিনি। আমার কাছে ধারণাটাই আলাদা ছিল। আজ তুমি আমাকে এভাবে বলে আমার চোখ খুলে দিলে। সত্যি তো, সত্যি তো এটা আমাদের জীবনের অঙ্গ। আমরা কেন এটাকে নিয়ে রাগঢাক করব? রাগঢাক করা তো উচিত নয়। I am really sorry. তুমি তুমি আমার সাথে আমার দিদির বাড়ি চলো, আমরা একসাথে পৈতেতে যাব। যদি দিদি কিছু বলে আমি বুঝে নেব। আর শুধু দিদি নয়, আজ থেকে আমার চোখের সামনে যেখানেই আমি এরকম কিছু দেখব নিশ্চয়ই প্রতিবাদ করব। তোমার বলা কথাগুলো আমার চিরজীবন মনে থাকবে। I am really sorry, please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
It's okay.